যেতে হবে কবরেতে, ভুলে যায় না, ডালে বামে মাটি হবে মাটির বিছানা, ডালে বামে মাটি হবে মাটি বিছানা। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না, সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না। ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটি বিছানা। কবর তোমার আসল বাড়ি তাও কে জানো না, মরে গেলে কবরেতে হবে ঠিকানা, তোমার মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আসে কেউ সঙ্গে যাবে না। একবার জোরে সুবহানাল্লাহ বলবেন, মাশাআল্লাহ। এই এত মানুষ আসে কেউ সাথে যাবে না, ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডালে বামে মাটি হবে মাটি বিছানা। কবরেতে শুয়ায়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না, তোমার বুকের ওপর দিবে মাটি খালি রাখবে না। এবার ওপর দিকে তাকিয়া দেখো পাশের চাও না, তোরা ওপর দিকে তাকিয়া দেখো পাশের চাও না। ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডালে বামে মাটি হবে মাটি বিছানা। এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। সুবহানাল্লাহ, কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, আ কবরেতে দেখতে আসবে শাহে মদিনা। ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডালে বামে মাটি হবে মাটির বিছানা। একদিন যেতে হবে কবরেতে, ভুলে যায় না, ডালে বামে মাটি হবে মাটি বিছানা।